পরিস্থিতির উপর নজর রাখছে বিজেপি। ঠিক না হলে বনগাঁ পৌরসভার সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি বিজেপি কাউন্সিলরের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বনগাঁ পৌরসভায় অচল অবস্থা চলছে। কয়েকদিনের মধ্যে এই পরিস্থিতি স্বাভাবিক না হলে পৌরসভার সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি দিলেন বিজেপি কাউন্সিলর দেবদাস মণ্ডল। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানান তিনি। তার অভিযোগ, বিজেপি গোটা বিষয়টির ওপর নজর রাখছে, নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে। বনগাঁ পৌরসভার এই পরিস্থিতির জন্য তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করে তিনি বলেন, বাইশটা ওয়ার্ডের পরিষেবা আজকে স্তব্ধ, আপনাদের জন্য মানুষ কেন সমস্যায় পড়বে? প্রসঙ্গত, দিন কয়েক আগে বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠকে পদত্যাগ করার জন্য দলীয়ভাবে চিঠি দেওয়া হয়। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে ছুটিতে চলে যান তিনি। এসবের মাঝেই তৃণমূল কাউন্সিলরদের পক্ষ থেকে নজন পৌরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা চেয়ে পৌরসভায় ও মহকুমা শাসকের কাছে চিঠি জমা দেন। বুধবার রাতে বনগাঁর ছজন মহিলা কাউন্সিলরের বাড়ির পাশাপাশি তৃণমূলের আরও দুজনের বাড়িতে গুলি ছোড়া, বোমাবাজি ও ভাঙচুরের অভিযোগ ওঠে। প্রতিবাদে বৃহস্পতিবার বনগাঁ থানার কাছে ওয়ার্ডের বাসিন্দাদের নিয়ে বিক্ষোভে বসেন আক্রান্ত কাউন্সিলররা। এই বিষয়টি নিয়ে দেবদাস মণ্ডল বলেন, বনগাঁতে জঙ্গল রাজ চলছে, দুষ্কৃতীরা বোমা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গোটা ঘটনায় পুলিশ নিষ্ক্রিয়।
আজকে বনগাঁ বাইশটা ওয়ার্ডের পরিষেবা স্তব্ধ হয়ে গেছে। আপনাদের লড়াইয়ে, আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বে বনগাঁর মানুষ কেন সাফারার হবে? কি কারণে সাফারার হবে? আর পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেই রাতের অন্ধকারে বা দিনে যেভাবে গুলি বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে, বোমা বিস্ফোরণ হচ্ছে, বোম মারছে, বাড়িতে গুলি চালাচ্ছে, এই ক্রিমিনালগুলো এই ক্রিমিনালগুলো যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এখনো আপনারা তাদেরকে অ্যারেস্ট করলেন না।
তবে এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.
জঙ্গল রাজ চলছে, দুষ্কৃতীরা বোমা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গোটা ঘটনায় পুলিশ নিষ্ক্রিয়।
আজকে বনগাঁ বাইশটা ওয়ার্ডের পরিষেবা স্তব্ধ হয়ে গেছে। আপনাদের লড়াইয়ে, আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বে বনগাঁর মানুষ কেন সাফারার হবে?
কি কারণে সাফারার হবে? আর পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেই রাতের অন্ধকারে বা দিনে যেভাবে গুলি বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে, বোমা বিস্ফোরণ হচ্ছে, বোম মারছে, বাড়িতে গুলি চালাচ্ছে, এই ক্রিমিনালগুলো এই ক্রিমিনালগুলো যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এখনো আপনারা তাদেরকে অ্যারেস্ট করলেন না।
তবে এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news no man's land, Bongaon.